তো আমরা হচ্ছে সবাই বোন একসাথে ফটোটা তুললাম, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ঠিক আছে, সবাই হাই বলো, হাই।
ছেলে, ঠিক আছে, এরপর জামাইদের হবে, তারপর ছেলেরা হবে।
বয়স্ক জামাই চলবে,
যা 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 যাও, আসো বিশ্বজিৎ, আসো। স্মাইল।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। আমি আরও একবার হাজির হয়ে গেছি তোমাদের বান্ধবী পায়েল আরও একটা নতুন ব্লগের সাথে। আজকের ব্লগটা ভীষণ ভীষণ ইন্টারেস্টিং তো অবশ্যই, তার থেকে বলতে পারো যে একটা মানে স্মরণীয়, কারণ আমার দিদির পঁচিশতম বিবাহবার্ষিকী আজকে ছিল। তো সকালবেলা যথারীতি আমার যাওয়া হয়নি, এই যে স্কুলে দাঁড়িয়ে আছি আয়ুষ্মানকে স্কুল থেকে নেব বলে ছুটির টাইমে, ওই সময় থেকেই ব্লগটা শুরু করলাম আর কি। তখন বাজে দুপুর একটা কুড়ি মতন, আমি বেরোচ্ছি আয়ুষ্মানকে আনবার জন্য, ওই সময় থেকেই ব্লগটা শুরু করেছিলাম। তো আয়ুষ্মানকে নিয়ে চলে এসেছি, এসে এখন আয়ুষ্মানকে মুসাম্বির রস করে দেবো। তো দুটো মুসাম্বি কেটে রেখেছি। আর তোমরা দেখবে আমার কাছে কিন্তু একটা ম্যানুয়াল জুসার আছে, বেশ বড়, ওইটাতে করলে খুব ভালো হয়, কিন্তু ওটা না ধুতে খুব সমস্যা, পার্টসগুলো সব খুলে খুলে অনেক অসুবিধা। তো সেই জন্য আমি এই ছোট্ট যে পাওয়া যেত না একদম ছোটোবেলা বাচ্চাদের আমরা যেটাতে সাধারণত করে দিতাম, তো এটা কিন্তু খুব বেশি দিন না, মানে আমি বছরখানেক হয়েছে কিনেছি, এটা ব্যবহার সেরকম করা হতো না। আর এটা না এত ভালো, আমি একটা স্টিলেরও দেখেছি, কিন্তু আমার কেন জানি না মনে হয়েছে এটা বেশি মজবুত আর খুব ভালো। তো একটু মানে ভালোটাই নিয়েছিলাম আমি দেখে, আমার এটাতেই বেশি সুবিধা হয় অন্যান্য জুসারের থেকে। হ্যাঁ, ইলেকট্রনিক জুসারটা আমি ব্যবহার করিনি, তাই আমি সেটা বলতে পারবো না। আর এটা আমি কিন্তু দোকান থেকে কিনেছি, তাই কেউ লিঙ্ক চাইলে আমি লিঙ্ক দিতে পারবো না। আর আমি একটা কথা বলি, আমি না ম্যাক্সিমাম জিনিসপত্র সব দোকান থেকে দেখে শুনে কিনি। হয়তো অনেক সময় তার দামটা একটু বেশি পড়ে, অনলাইনে হয়তো সেই জিনিসের দামটা একটু কম পাওয়া যায়, কিন্তু তবু আমার মনে হয় যে দেখে কিনলে যে আলাদা স্যাটিসফ্যাকশান, আর অনলাইনে কিনলে না যদি কোনো কারণে কোনো সমস্যা হয় সেটা আবার ফেরত দেওয়া অনেক ঝামেলা মনে হয়। তো সেই জন্য আমি আমার কাছে অনেকেই লিঙ্ক চেয়ে পাও না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখানে দুটো মুসাম্বির রস করে নিয়েছি, আর বেশ অনেকটাই কিন্তু জুস হয়েছে। দেখো, আমি এর সাথে না জল মিশিয়েছি না চিনি, কিচ্ছু মেশাইনি, একদম খাঁটি এই রসটা দিলাম। আর তার সাথে দিয়ে দেবো কয়েকটা খেজুর, চারটে মতন খেজুর দেবো। তো বীজগুলো ছাড়িয়ে দিচ্ছি, না হলে এই বীজ ফেলবে আর তার সাথে সাথে গায়ে গায়ে একটু একটু করে খেজুরগুলোও ফেলে দেয়। তো আয়ুষ্মান স্কুল থেকে এলে ওকে এগুলো এখন খেতে দেবো, তারপরে স্নান করে ও ভাত খেয়ে নেবে।
আর আজকের দিনটা তো তোমাদের বললামই যে কেন স্পেশাল। তাই এই স্পেশাল ডেতে অবশ্যই বিশেষ করে নিজের বাড়িতে যদি অনুষ্ঠান থাকে তাহলে সকাল থেকেই যেতে ইচ্ছে করে, কিন্তু আমার এখন উপায় নেই। এখন তো ছেলে বড় হয়েছে, তারপর পরীক্ষা ফার্স্ট মানে ইউনিট টেস্ট চলছে, তারপর ফার্স্ট টাইম শুরু হবে। এখন কোথাও গিয়ে থাকা মানে নিজের সময়টাকেই নষ্ট করা, তারপরে মনে হয় ছেলের মাইন্ডটাও ডাইভার্ট হবে। তো সেই জন্য সকাল থেকে না গিয়ে মানে আয়ুষ্মান স্কুল থেকে এলেও চলে যাওয়া যেত, সেটা আর করিনি। একেবারে বিকেলবেলায় যাব রেডি টেডি হয়ে। তো বাজার কিছু টুকটাক করা হয়েছে, সেগুলো এখন জায়গা মতন করব। বিশেষ করে এই যে বিরিয়ানির যে চাল, তারপর গোবিন্দভোগ চাল, এগুলো না বাড়ন্ত ছিল, এগুলো আমি দু কেজি করে কিনে রাখি, মানে বিরিয়ানির চালটা দু কেজি মতন কিনে রাখি। কখনো কখনো ধরো আমার কোনো দিন দুপুরবেলা রান্না করতে ইচ্ছে করছে না, আমি না কী করি, এই চালটা থাকলে সয়াবিন দিয়ে আলু ছোটো ছোটো করে কেটে একেবারে প্রেশার কুকারে সয়াবিনের বিরিয়ানি বানিয়ে নিই। মানে সব একসাথে মশলাপাতি মাখিয়ে খেতেও ভালো হয়, আর বাচ্চারা মানে বাচ্চাদের তো ভীষণই ভালো লাগবে ওই খাবারটা, তার সাথে সাথে তোমার ভাতটাও খাওয়া হচ্ছে আর একবারে হয়েও যাচ্ছে। তো সেই জন্য এই চালটা আমি দু কেজি মতন সবসময় আনিয়ে রাখি ঘরে। আর এই যে দেখাচ্ছি তোমাদের, আমি লুজ কিনেছি, ইন্ডিয়া গেট বাসমতি রাইসটাও খুবই ভালো, কিন্তু এইটাও তার থেকে কিছু কম নয়, এটাও নাফিজ চালটার নাম। তো এগুলো এখন আমি কৌটোর মধ্যে ঢেলে রেখে দেবো। তো আজকের না মালাইটা দারুণ জমেছে। কালকে ওই রাতে সেই আমি দুধ ফুটিয়েছিলাম, তারপরে আর দুধটা গরমই করিনি বা কিছুই, দুধ দইও বসাইনি কালকে, কারণ কালকের অনেকটা দই পেতেছিলাম তো পরশু দিন, তা দই ছিল, তো সেই জন্য দুধটা আর হাতও দিতে হয়নি। দেখো মাত্র হাফ লিটার দুধে কতটা মালাই পড়েছে। তো বেকার আমি অন্য কোথাও থেকে দুধ নেব কেন? এটা কিন্তু আমুল গোল্ড, আরও একটা কী যেন আছে সেটাতেও নাকি খুব ভালো মালাই পড়ে। আর একটা তো আছে কান্ট্রি ডিলাইট, কিন্তু আমি কান্ট্রি ডিলাইটের অনেক জায়গায় রিভিউও দেখছি, আমার অতটা মনোপুত হচ্ছে না বলে আমি নিই না। এটা তো সবসময় বাজারেই পাওয়া যায়, যে কোনো দোকানেই পেয়ে যাবে। তো আমার ভীষণ ফেভারিট এটা। এবার কালকে বানাতেই হবে, আর আর জমানো যাবে না, কালকে একদম হান্ড্রেড পারসেন্ট বানিয়ে নেব।
বুঝতেই পারছো বিকেল হয়ে গেছে, আর আজকে তো আমার দিদির পঁচিশতম পঁচিশতম বিবাহ বার্ষিকী। দিদির যখন বিয়ে হয় দু হাজার সালে, তখন আমার বয়স মাত্র দশ বছর। হ্যাঁ, আমার থেকে আমার দিদি বারো বছরের বড়। তো তখন মাত্র দশ বছর, দিদির বিয়ে সেরকম কিছুই মনে নেই। গেলে আজকে সকাল থেকেই যাওয়া উচিত ছিল, কিন্তু কি করবো, আয়ুষ্মানের স্কুল পড়া আর পরীক্ষা চলছে, ইউনিট টেস্ট চলছে, এরপর তো ফার্স্ট টার্ম, পরের মাস থেকে ফার্স্ট টার্ম, কী করে কামাই করাবো? আর এখন ক্লাস ফাইভে পড়ে, তোমরা যতই অনেকে বলে এখন থেকে এত চাপ দিও না, কিন্তু কিছু করার নেই, পিছিয়ে পড়বে সবার থেকে, ক্লাসে বাজে ওর একটা ইমপ্রেশন তৈরি হয়, এগুলো তো মেনে নেওয়া যায় না। একটা একজন মা হিসেবে এগুলো কি মেনে নেওয়া যায়? যেখানে সবার বাচ্চা ভালো রেজাল্ট এখন করে, সেখানে যদি আমার বাচ্চা পিছিয়ে যায়, সেটা তো আমি কখনোই মেনে নিতে পারবো না। না মানে এই বয়সের বাচ্চাদের মারাই বোঝে যে কি হয়। আমরাও যখন আমার দিদির ছেলেকে দিদি খুব প্রেশার দিত, আমরা বলতাম এইটুকু বাচ্চাকে কি প্রেশার দিচ্ছিস, হ্যান ত্যান, কিন্তু এখন মা হয়ে বুঝি যে সত্যিই করা যায় না। আর আমি কি শাড়ি পরবো সেগুলো বলছি, এখন আমি চাটা আগে চট করে খেয়ে নিই, চা না খেলে না আমার ঘুম ঘুম ঘোরটা কাটছে না, আমি তো দুপুরে ঘুমোইনি আজকে, তো চাটা খেয়ে নিই। যেটা বলছিলাম দুপুরে আজকে ঘুমোইনি, এডিটিং এডিটিং ছিল, তারপর আয়ুষ্মান পড়তে গেল, তো আর কখন ঘুমোবো, উঠে সব কী কী পরবো না পরবো সেগুলো একটু দেখছিলাম, বের করে রাখলাম। ওই যে ইয়ে শাড়িটা নিয়েছিলাম না, নামটা খালি ভুলে যাই শাড়িটার আমি, আরে একদম কপার কালারের, চলো দেখাই। এটা কি যেন শাড়িটা বলে, আমি আবার ভুলে গেছি, পরে মনে আসবে তোমাদের সাথে কথা বলবার পর। এই শাড়িটা পরবো। আমি যেটা নিয়েছিলাম এটার কোয়ালিটি, এটা কিন্তু আমি ফেসবুকে একজনের লাইভ দেখে কিনেছিলাম, অসাম কোয়ালিটি এসেছিলো। কিন্তু আমি দোকান দোকান নয়, যারা বিজনেস করে তাদের থেকে দেখে যখন কিনছিলাম জিনিসটা অত ভালো লাগছিল না। মানে অনেক ধরনের কোয়ালিটি থাকে জানো তো যে কোনো শাড়ির, ঠিক এটারই মানে আর এক ধরনের কপি কোয়ালিটি থাকে, তো সেরকম একটা কোয়ালিটি লাগছিল, আমি যেন তখন নিইনি। মানে সবুরে মেওয়া ফলে, তখন আমি সবুর করে গেছিলাম যে না, যখন আমার মনে হবে যে হ্যাঁ যেটা চাইছি সেটাই, তারপরেই ওটা পেয়েছি। তো চলো একটু চাটা খেয়ে নিই। আর আমাকে অনেকে বলে পায়েল তোমাকে মাঝে মধ্যে ক্লান্ত লাগবে, আমাদের যা ক্লাইমেট ক্লান্ত লাগবে নাকি, কি গরম আজকে, তোমাদের কি বলবো, কি হারে যে ঘাম হচ্ছে। সকালবেলা বৃষ্টি, সারাদিনই মোটামুটি মেঘলা, আবার কখন চড়া রোদ উঠছে, আর তার উপরে সেই আন্দাজে ঘাম হচ্ছে, এই রান্নাঘরে দাঁড়ানো যাচ্ছে না, এত তো ক্লান্ত হবো না কি হবো বলো না। আমাকে তো দৌড়তেই হয় আমার সংসারের পেছনে, ছেলের পেছনে। আমি আবার লেজিভাবে বসে শুয়ে থাকতে পারি না, আমার সব কিছু যদি কাজগুলো না আগে থেকে আমি সেরে রাখি আমার মধ্যে টেনশন কাজ করে, না সব কিছু কাজগুলো ঠিকঠাকভাবে করতে গিয়ে আমি ক্লান্ত হয়ে যাই, না হলে আর কোনো সমস্যা অ্যাজ সাচ আমার শরীরে বা মনে কোথাও নেই। বুঝতে পেরেছি ওয়েদারের জন্য আমাকে পুরো শেষ করে দিচ্ছে। আমায় কেন, আমার মতন আমার এখানে আসো, আমার চেনা পরিচিত যাদেরই দেখবে তাদেরই এরকম, যতক্ষণ এসিতে থাকবো ফ্রেশ, কিচ্ছু বুঝতে পারবে না। যেই ঘরে কাজকর্ম করবো তোমাদের সাথে তো আমি সেগুলোই বেশি শেয়ার করি, যার ফলে কি এরকমই লাগে আমাকে বিধ্বস্ত।
একদম একটুখানি চা করেছি, হাফ কাপেরও কম। এটাই আমাকে এনার্জি দিয়ে দেবে। তারপরে সাজুগুজু করব। চলো দেখা হচ্ছে। তো আমি রেডি হয়ে গেছি, এখনও পুরোপুরি সাজুগুজু কমপ্লিট করিনি। এই শাড়িটা পরলাম, সরি আয়ুষ্মানকেও রেডি করে দিয়েছি, কিন্তু আয়ুষ্মানকে ফুল প্যান্ট পরাতে পারিনি। ওই দেখো পায়ে কি করে এসছে, ওটা বেটাডিন লোশন লাগিয়েছে ওর বাবা, পুরো পায়ের মধ্যে ছড়ে, কালকেই স্কুল থেকে করে নিয়ে এসেছে। বাড়াবার মানে বিভ ওই দেখবে হাঁটুতে ছড়ে গেলে না মানে ঠিক হতে চায় না, মানে কিরকম একটা হয়ে যায় না, ভেচকে মতন যায়, ওই রকম হচ্ছে, মানে রস রস মতন বেরিয়ে ওই জায়গাটা বারবার। আর হাঁটু জিনিসটা কি বারবার মোড় মোড়ে করে, যার ফলে দাঁড়া এক সেকেন্ডটা এবার ক্লিন লাগছে না, তো বারবার মুড়ে মুড়ে ওই জায়গাটা এ হয়ে গেছে। আমি কিচ্ছু সাজিনি, গরমে পুরো ঘেমে সেজেছিলাম, মেকআপ করেছিলাম, ঘেমে পুরো উঠে যাচ্ছে, এত গরম। আর টিপ পরবো কি পরবো সেটাই বুঝে পারছি না, টিপের কোনো পাতাই নেই আমার কাছে, টিপ কিনতে হবে কয়েকটা। তো এখন না একটু বেরোবো আশিসের সাথে, আগে দিদির জন্য একটা বেড কভার কিনবো, তো ওই জন্য বেরোবো। সকাল থেকে সময় পাইনি, নানা ধরনের কাজে এত ব্যস্ততার মধ্যে ছিলাম, ওই জন্য একটুখানি বেরোই, বেরিয়ে নিয়ে তারপরে ওখান থেকে ডাইরেক্ট চলে যাবো। অলরেডি সাড়ে সাতটা বেজে গেছে, আর আমার বর এখন ইস্ত্রি করছে। কি তাহলে বড়দের আর কি আছে, বড়দের কিছু আছে? শোকেসটা খুললো, শোকেসটা এখানেই খুলেই রেখে দিয়েছে। তো আমি অরিজিনাল মালবেরিটা কেনবার আগে না অনেক ডুপ্লিকেট মালবেরি দেখেছিলাম, কেনার আগের কথাই বলছি, কিন্তু দেখলেই বোঝা যায়, মানে কি বলতো, ওই মালবেরিগুলো তোমার গায়ের সাথে এরম লেপটে থাকবে না, একটা কেমন ফোলা ফোলা ব্যাপার থাকবে, কিন্তু তোমার ওদের টেক্সচারটা অনেকটা একরকমই দেখতে লাগে। তো কালকে আমি যখন পরেছি আমাকে অনেকেই বলছিল যে এটা কী শাড়ি, এটা কোথা থেকে নিয়েছি, তো সেই জন্য আমি ভাবি যখন এমনি কমেন্টেও আসে তাই আমি তোমাদের বলে দিলাম দুটো ডিফারেন্স এটাই, যে এই মালবেরিগুলো মনে হবে না একটু স্কিনের সাথে মানে তোমার গায়ের সাথে লেগে আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর ফ্যানের তলায় দাঁড়িয়ে থাকলে তবেই শান্তি লাগছে, নাহলে শাড়ি পরে না ভীষণ কষ্ট হচ্ছিলো। তাও আমাকে তো শেয়ার করতেই হবে, তাই ভাবলাম তোমাদের সামনে একটুখানি আমার সাজগোজগুলো দেখিয়ে দিই। অন্যান্য সময় হলে তাও একটু এই মেকআপ লুকটা তোমাদের সাথে শেয়ার করতাম। যাই হোক, হয়ে গেছে, চুল খুলে যাবার প্রশ্নই ওঠে না, তাই একটা ক্লিপ লাগিয়ে নিলাম। আর তারপরে গেছিলাম চাদর কিনতে। সকাল থেকে সত্যি বলতে সেরকম সময় হয়নি, একটা দুর্ধর্ষ এবং ভালো চাদর কিনলাম, যেটা আর কি প্রয়োজন দিদির, এরকমই কিছু একটা গিফট হিসেবে কিনলাম। শাড়ি ওর প্রচুর আছে এবং প্রচুর প্রচুর দামি দামি শাড়ি আছে, কিন্তু এখন পরে কোথাও বেরোতে পারে না। এক তো এত গরম, তার উপর দ্বিতীয়ত ও হেভি অনেকটা তো হয়ে গেছে, তার জন্য ও শরীরে কষ্টও হয় সবসময় শাড়ি পরে কোথাও যেতে বা কিছু। তো সেই জন্য ভাবলাম শাড়ি ওকে অন্য সময় জন্মদিনে দিয়ে দেবো, আপাতত একটা ভালো চাদর নিয়ে নিই।
হ্যাঁ সে ঠিক আছে, খেলতে পারলে তো ভালো, খেলতে পারলে তো সবই ঠিকঠাক আছে।
দিদি হ্যাপি অ্যানিভার্সারি টোয়েন্টি ফিফথ। তো এই যে আমরা দুই বোন, এবার এক এক করে লোকজন আসতে থাকবে। এই যে ও বাবা ও বাবা ও বাবা ও বাবা,
ওই দেখো ওই দেখো,
এটা কে? তোর বাবার নাম কি রে?
ড্যাডি।
আমার নাম কি? আমার নাম কি? বড় ডায়েরি।
বসো বসো।
এটা বড়
পিউ বস, এই মা বসতে দে মা। বাবা সরে আয়, সরে আয়।
মা উঠে যা, বাবা উঠে যা, উঠে যা।
এই বড় কাকি এই ব্যাগটা কার?
আসছে।
বলো কেমন আছো?
আমরা পিসির ব্যাগ।
এই জিজ্ঞেস করছে
কেমন আছো?
গায়ে হাত দিতে হবে না, না।
আমার ব্যাগটা নিয়েছো? হ্যাঁ ব্যাগে আছে তো। কেন সব বাচ্চারা এসছে এখন ফোন ঘাটবি না। চলো এখন আমরা ছাদে যাব।
একটুখানি থামস আপটা একটু ডিস্ট্রিবিউট
কই থামস আপ কই? চল ছাদে যাচ্ছি।
যখন একটু খুব দিয়ে রেখে দিয়েছি, রাখবে কেন?
আমি এখানটায় ঠাকুর ঘরটা ছিল না?
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর ওইদিকে, ওই যে ওইদিকে করেছে।
ছেড়ে দিয়েছি আড়াই ফুট, ওটাই ঢালাই মেরে বড় করে দিয়েছি, ওটা শেড টাইপের করা ছিল। কোল্ড ড্রিঙ্কস খাবে? কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস এনেছি দেখো, ব্যাগ ভর্তি করে, ব্যাগ ভর্তি করে কোল্ড ড্রিঙ্কস এনেছি। হবে তো কোল্ড ড্রিঙ্কস? চলবে তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো হচ্ছে না? আমাদের আগে গ্লাস ধরিয়ে দিয়ে গেছে। বাচ্চাগুলো দেখে।
তো আজকে তোমরা দেখো বাড়ি ছোট জামাই কি খাটান খেটেছে বড় শালির পঁচিশতম অ্যানিভার্সারি বলে কথা। এনার তো পঁচিশতম অ্যানিভার্সারি আসতে এখন অনেক দেরি, তাও আমি তো বলেইছি পঁচিশ বছর পর্যন্ত আমি অপেক্ষা করব না, আমাকে তার আগেই বড় করে অ্যানিভার্সারি অনুষ্ঠান করতেই হবে। কিন্তু তোমরা আজকে দেখবে ছোট জামাই কী পরিমাণে খেটেছে তার শালির জন্য। তো চলো আপাতত সকলকে যেভাবে আপ্যায়ন করবার আমরা সেগুলো করি, তোমরা দেখতে থাকো, তোমাদের ভালোই লাগবে। আর তারপরে আমাদের বাড়ির সকলের সাথে তোমাদের আলাপও করাবো।
ওগুলো আমার না,
পাঁচ ছ মাস হয়ে গেছে।
বেশি অতিথি হয়েছে না তুমি?
ভালো মেয়ে তো, খুব ভদ্র মেয়ে। হ্যাঁ, ওদের
আর পেছনের আকাশটা দেখো, তখন সবে মেঘ করা শুরু করেছে।
বলো বলো।
ভাই
হ্যাপি অ্যানিভার্সারি।
এই এই আমাদের সামনে থেকে একটা ফটো তুলে দে।
যারা যখন কাটবি তখন তুলে দেবো। একটা ফটোগ্রাফার তো আনতে ভাড়া করতে পারতি, এটাই বাকি ছিল।
তোরা আছিস কি করতে?
এটাই বাকি ছিল।
আরে আমার ও পরে।
পঁচিশ বছর, পঁচিশ বছর বলে কথা।
আরে বাবু তুমি খাও, তুমি খাও,
নাও নাও নাও।
আমাকে ওই ক্রিম দিও না, নিচটা।
আর এই যে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা খেয়াল করি, বুড়ো বুড়ো নিয়ে না।
বাচ্চাদেরকে দিয়ে
তুমি নাও, তুমি নাও।
লজ্জায় মাথা কাটাকাটি যাচ্ছে।
এই পিছনে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা
আমাদেরটা কই? ওই
মার কাছে যাও, মা খেয়ে খাইয়ে।
এই আমরা এখানে সবাই বোনরা, হ্যাঁ ওই আমার দিদিকে তো চেনো, আর ও হচ্ছে পিউ, আমাদের সবার ছোট, পিঙ্কুদি, রূপা। আমরা মানে বলতে পারো একসাথে সব বড় হওয়া, আনন্দ করা সব একসাথে। হ্যাঁ, তো তোমাদের সঙ্গে মানে একসঙ্গে গ্যাদারিং না হলে তো আর আলাপ করানো যায় না। তো আমরা হচ্ছে সবাই বোন একসাথে ফটোটা তুললাম, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ঠিক আছে, সবাই হাই বলো, হাই। এবার ছেলেগুলোকে দাঁড় করাও পিসি, এবার ছেলেগুলোকে দাঁড় করাও।
ছেলে জামাই, তারপর ছেলে, ঠিক আছে?
বয়স্ক জামাই চলবে,
এরপর জামাইদের হবে, তারপর ছেলেরা হবে।
যা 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 যাও।
আসো বিশ্বজিৎ, আসো।
যারা বাচ্চা।
বুড়া জামাই চলবে না, এইসব বুড়া ছাড়া চলবে না।
এখন সব এখন সব জামাইরা দাঁড়াবে।
আর জামাইগুলো সব লম্বা লম্বা, মেয়েগুলো
এই ফটোগুলো তোল, আমি ভিডিওটা করি। হ্যাঁ,
একটা জামাইও পেটে নেই দেখো।
ওই যে ওই যে আর একটা আসছে।
এই যে আমাদের সব জামাইরা।
আরে ঠিক আছে, আরে আর কত সরাবো আমরা?
একটু একটু কাছাকাছি হতে হবে। দাঁড়াও, তাকাও, স্মাইল।
চলো
এই দাঁড়াও,
ভাই ওরকম যাচ্ছে
অনেক কষ্টে হাসছে। তুমি কোন দিকে তাকিয়ে আছো?
ওই পোলা সর।
অনেক কষ্টে হাসছে।
সব বড় থেকে ছোট জামাইরা।
এ পুচকু এদিকে তুই আসুন না। হ্যাঁ ব্যাস, এই দুটোকে মাঝখানে নে।
এবার সব আমাদের বাচ্চারা,
নয়ন কোথায়?
রিহান।
ব্যাস, একটা গোয়া।
পিসি, কাকি, মা, বৌমনি, সব বউরা আসো। আমার পিসেমশাই, পিসি, এই তো এখানে দাঁড়াও না। তো যখন কোনো বাড়িতে এরকম অনুষ্ঠান হয় আর আত্মীয় স্বজনরা আসে, তখন কিন্তু একটা কোথায় যেন মনে হয় না সমস্ত স্ট্রেস দূর হয়ে যায়। দেখাই আলুর দম, কাশ্মীরি আলুর দম, চিলি চিকেন, পুরি, রাধাবল্লভী না পুরি, রাধাবল্লভী, চাটনি, স্যালাড, আর কি, আর ওদিকে কি আছে?
তুলবো আমি নাকি? রাইট।
ও রাইস, ফ্রাইড রাইস।
আর এই যে লাস্টে আমি আর এখানে আমার দুই বৌদি আর আমার মাসির ছেলে, মানে দুই দাদা, তাদের বাচ্চারা একসঙ্গে লাস্টে খেতে বসেছি। আশিস এখনও খায়নি, ও তো সবাইকে সার্ভ করলো। এরপরে ও আমরা সবাই একসাথেই বলতে গেলে খেতে বসে যাব, কারণ আমাদের আবার বেরিয়ে যেতে হবে আয়ুষ্মানের যেহেতু পরের দিন স্কুলের ব্যাপার আছে। তো খুব আনন্দে কাটলো আজকের দিনটা। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাদের ভিডিও? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য tata, bye bye, good night, sayonara.